কাঁঠালের বীজের অনেকেই অনেক রকম রেসিপি আমরা খেয়েছি, তার মধ্যে আরও একটা রেসিপি হচ্ছে আলু, পটল আর কাঁঠালের বীজ দিয়ে একটা নিরামিষ তরকারি, যা খেতে অত্যন্তই লোভনীয় আর নিরামিষ দিনের একটা পারফেক্ট রেসিপি। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের মধ্যে শেয়ার করব। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে শেয়ার করব কাঁঠালের বীজ দিয়ে আলু পটলের রেসিপি, কিভাবে রান্না করছি সবটাই তোমাদের সাথে ভিডিওর মধ্যে শেয়ার করব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তো এখানে 2 পিস আলু নিয়েছি, আলু মিডিয়াম সাইজ, 5টা পটল নিয়েছি আর এক বাটি পরিমাণে কাঁঠালের বীজ রয়েছে। আর হ্যাঁ, কাঁঠালের বীজগুলো কিন্তু অবশ্যই শুকনো নিতে হবে, মানে রোদ্রতে দিয়ে কিন্তু শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কাটতে গেলে সমস্যা হবে বা স্লিপ হয়ে হাত কেটে যেতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এই যে এই তিনটে উপকরণ দিয়ে কিন্তু আজকের আমি রেসিপি তৈরি করব, একেবারে নিরামিষ রেসিপি। তো চলো সবজিগুলো এক এক করে আগে কেটে নিই। তো এখানে পটলটাকে কেটে নিচ্ছি, আর পটলটা কিভাবে কাটছি সেটাই তোমাদের মধ্যে দেখানোর জন্য এই ভিডিওটা শ্যুট করেছি। তো পটলের গায়ে যে আস্তরণটা থাকে হালকা, সেই আস্তরণটা দেখো এইভাবে আমি ছুরি, হেসো বা বটি যার কাছে যেটা থাকবে তার সাহায্যে কিন্তু ছুলে নিতে পারো। আর এইভাবে কিন্তু আমি ছুলে নিয়েছি, মানে খোসাটা পুরোপুরি কিন্তু আমি বাদ দিইনি, খোসাটা রেখেছি, উপরের হালকা আস্তরণটা ছুলে নিয়ে পটলটাকে কিভাবে কাটছি সেটাই তোমাদেরকে দেখায়। তো পটলের কাটার সাইজটা দেখো, পটলটাকে কিন্তু আমি একেবারে অন্য স্টাইলে কেটে নিয়েছি, এইভাবে তোমরা কেটে নেবে। আর এই যে দেখো পটলের কাটিংটা কিন্তু খুব সুন্দর, মানে স্টাইলটা দেখতে ভীষণই ভালো লাগে। তো এরপরে আমি আলু কাটাটা দেখাচ্ছি না তোমাদের সাথে, আলুটা নর্মালভাবে যে যেমনভাবে পারো কেটে নেবে, তবে অবশ্যই পরে দেখিয়ে দেবো একবার। তো কাঁঠালের বীজটাকে কীভাবে কাটছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি কিন্তু এই যে এইভাবে দুটো করে ফালি করে কেটে নিচ্ছি। অনেকে আছো শুধু খোসাটাকে ছাড়িয়ে মানে মাঝে ফালি না করে উপরে লাল অংশটা কিন্তু আলুর মতো করে ছিলে নাও, ওভাবে নিতে পারো। তবে আমি উপরের এই লাল খোসাটাকে অন্যভাবে কিন্তু ছিলে নেব বা তুলে নেব, সেটা পরে দেখতে পাবে তোমরা, সাথে থেকেও অবশ্যই দেখতে পাবে। তো আমি কিন্তু তোমাদেরকে এখানে ভিডিওতে দেখানোর জন্য একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে সাদা খোসাটাকে ছাড়িয়ে লাল খোসাটাকে এইভাবে তোমরা ছাড়িয়ে নিতে পারো চাইলে। তো আমি কিন্তু সময় বাঁচানোর জন্য আমি এইভাবে ছাড়াচ্ছি না। আর তাছাড়া আমার কাছে সহজ পদ্ধতি বলে ওই যে দুটো করে ফালি করে কেটে কিন্তু পরে আমি কিভাবে আমি লাল খোসাটাকে ছাড়িয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। তো যার যেটা ইচ্ছা সে তেমনভাবে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিতে পারো।
তো এই যে বন্ধুরা, সমস্ত কাঁঠালের বীজগুলোকে সেম একই পদ্ধতিতে কেটে নিয়ে আমি কড়াইয়ে জলের মধ্যে বসিয়েছি। আর এখানে কিন্তু আমি জলটাকে গরম করতে দিয়েছি, মানে এক কথায় কাঁঠালের বীজগুলোকে আমি প্রায় 15 থেকে 20 মিনিট মতো এই জলে ফুটিয়ে নেব। আর এই জলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। তো ওদিকে কাঁঠালের বীজটা ফুটতে থাকুক, আর সবজিগুলো কিভাবে কেটেছি তোমাদেরকে দেখিয়ে দিই। পটল কাটা তো তোমাদেরকে দেখিয়েছি, আর আলুটা কেটেছি দেখো পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি, যাতে পটল আর কাঁঠালের বীজ তো আগে থেকে সেদ্ধ করে নিচ্ছি, সবটার সাথে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই মাপে কিন্তু কেটেছি। 15 থেকে 20 মিনিট পর চলে এলাম। কাঁঠালের বীজগুলো সেদ্ধ হয়েছে, তবে সেদ্ধর পরিমাণটা দেখো, কাঁঠালের বীজগুলো কিন্তু খুব বেশি গলে গেছে সেটাও কিন্তু যায়নি, আবার সেদ্ধ হয়েছে। আর এর সাথে কিন্তু কাঁঠালের বীজের খোসাগুলো আমি কিভাবে ছাড়াচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এরপর দেখো তোমাদেরকে দেখে দিচ্ছি কাঁঠালের বীজের খোসাগুলো কত সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাচ্ছে। আমি যদি কাঁঠালের বীজ কাটার সময় ওই একটা একটা করে খোসাগুলো ছাড়িয়ে নিতাম, তাতেই মনে হয় যেন আমার সময়টা বেশি লাগতো। আর এইভাবে দেখো কাঁঠালের বীজের খোসাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ছেড়ে যাচ্ছে। আর আমি কিন্তু রান্নার সময় এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিই, তোমরা চাইলে এইভাবে খোসা ছাড়িয়ে দেখতে পারো, খুব সহজে কিন্তু হয়ে যাবে। আর প্রত্যেকটা খোসা কিন্তু দেখো সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। মানে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেদ্ধর পরিমাণটা, মানে কাঁঠালের বীজ এমনভাবে সেদ্ধ করবে যাতে বীজটা গলেও না যায়, আবার এমনকি সেদ্ধ হবে শক্ত থাকবে, এমনকি খোসাটা উঠবে। মানে সবসময় ওই জিনিসটা লক্ষ্য বা মাথায় রেখে তোমাদেরকে কাঁঠালের বীজটা সেদ্ধ করতে হবে। তো প্রত্যেকটা কাঁঠালের বীজ এইভাবে ছাড়িয়ে নিয়ে চলে এলাম মশলা করতে। যেহেতু নিরামিষ রেসিপি, সেই কারণে এখানে আমি কাঁচা লঙ্কা আর আদা আর জিরা এই তিনটে মশলাই ব্যবহার করব। তবে এখানে আদা আর কাঁচা লঙ্কাগুলোকে দেখো হিমাদস্তির সাহায্যে মশলাটা রেডি করে নিয়েছি। আর এর মধ্যেই 2 চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তবে জিরে গুঁড়োটা কিন্তু কেনা বা প্যাকেটের না, আমি কিন্তু ঘরের গোটা জিরেটাকে মিক্সারে পেস্ট করে এমনভাবে রেখেছি। আর এইভাবে কিন্তু আমি শর্টকাটে কাজ চালাই, তো তোমরা চাইলে রেখে দিতে পারো। তো এই মশলা তিনটেকে দেখো জল দিয়ে সমানভাবে মিশিয়ে নিলাম। আর এরপর দেখো কাঁঠালের বীজগুলো যে ছাড়িয়েছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো প্রত্যেকটা কাঁঠালের বীজ কিন্তু খুব সুন্দরভাবে ছাড়িয়েছে, আর খোসাগুলো দেখো উঠেও গেছে। আর অল্প হয়তো সামান্য গায়ে লেগে আছে, সেটা কিন্তু কোনো ব্যাপার না, একটু একটু থাকতেই পারে, ওটা চলে যাবে। তো চলো এবারে রান্নাটা শুরু করা যাক। কড়াই প্রথমে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। আর এবারে দেখো কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি, আর আলুগুলোকে আমি ভালোভাবে ফ্রাই করে নেব, মানে লাল লাল করে আলুগুলোকে ফ্রাই করে নেব। আর আলু না, যে কোনো সবজি রান্না করার সময় যদি তোমরা প্রত্যেকটা সবজি সুন্দরভাবে ফ্রাই করো আর কষিয়ে নাও, দেখবে রান্নার টেস্ট খুব সুন্দর হয়। তো আলুগুলোকে ফ্রাই করতে করতে প্রতিদিনের মতো একই কথা আবারও বন্ধুরা তোমাদেরকে বলবো। তো বন্ধুরা, তোমরা এখন এই পর্যায়ে এসে যারা দেখছো ভিডিওটি, যদি এই ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে বা রেসিপি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ভিউয়ার্স সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
তো এইভাবে আমাকে ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আলুগুলোকেও কিন্তু ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একটু লাল লালভাবে ফ্রাই করেছি। এবারে কিন্তু একইভাবে পটলগুলোকেও ফ্রাই করে নেব। আর প্রত্যেকটা সবজি একটু বেশ ভালোভাবে কিন্তু সময় নিয়ে ফ্রাই করব। আর এই ফ্রাই করতে করতে কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে। আর অনেকেই আছো বন্ধুরা, যেহেতু তোমরা দেখছো আমার এই চ্যানেলটা ছিল ব্লগ ভিডিওর চ্যানেল, আমি আজকাল রেসিপি ভিডিও দিচ্ছি। সত্যি কথা বলতে আমার ব্লগ ভিডিওতে সেরকম পরিমাণে ভিউজই নেই, আর রেসিপি ভিডিওতে ভিউজ পাচ্ছি, সেই হিসেবে কিন্তু আমি রেসিপি ভিডিও দিচ্ছি। আর তোমরা ভালো ভালো কমেন্ট করছো, রান্না ভালো হয়েছে, ভিডিও ভালো লাগছে, তার জন্য আমারও কিন্তু খুব ভালো লাগছে তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়ে। এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। তো পটলগুলো ফ্রাই করা হয়ে গেছে। এরপরে কিন্তু দেখো এই যে কাঁঠালের বীজগুলোকে কিন্তু আমি একটু ফ্রাই করে নেব। আর বেশি সময় ফ্রাই করব না, কাঁঠালের বীজগুলো জাস্ট হালকা একটু লবণ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আলু, পটল আর কাঁঠালের বীজ তিনটে সবজিকেই কিন্তু আমি ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দু টুকরো তেজপাতা, পাঁচফোড়ন আর ওই যে রেডি করে রাখা মশলা, আদা, লঙ্কা, জিরা, এই তিনটে মশলা অ্যাড করে দেখো মশলাটাকেও কষিয়ে তার মধ্যে এই যে আলু, পটল আর কাঁঠালের বীজ তিনটে কিন্তু আমি একসাথে দিয়ে দিয়েছি। তো এবারে কিন্তু এই সবজি মশলা সহ সমস্ত উপকরণকে আমি প্রায় 5 থেকে 10 মিনিট হাতে নিয়ে গ্যাসের স্পিড স্লোতে দিয়ে আমি এইভাবে কষিয়ে নেব। আর এইভাবে সবজিটা যত পরিমাণে তুমি কষাবে ততটাই সুন্দর লাগবে খেতে। আর যেহেতু নিরামিষ সবজি তাই একটু যত্ন সহকারে হাতের সময় নিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর নিরামিষ সবজিতে কিন্তু বেশি মশলা অ্যাড করার কোনো দরকারই পড়ে না, তাই না? যা মশলা অ্যাড করার কিন্তু আমি অ্যাড করে দিয়েছি, আর এক্সট্রা কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। আর পরিমাণ মতো লবণ হলুদ তো দিয়েছি, লবণটা সবার কাছে যে যেমন পরিমাণ খেতে ভালোবাসো সেই পরিমাণ দেবে। তো এই যে দেখো সমস্ত মশলা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমি জল দিয়ে দিলাম। প্রথমে যে পরিমাণ জল অ্যাড করেছি তার থেকে আরও কিছু পরিমাণ জল অ্যাড করেছি, যাতে সবজিটা হাফ সেদ্ধ তো হয়ে রয়েছে আর হাফ সেদ্ধ হয়ে যায়। তো এরপরে দেখো থাল চাপা দিয়ে ঢেকে দিচ্ছি, প্রায় 7 থেকে 10 মিনিট মতো আমি ফুটিয়ে নেব, তাহলে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখো আমি অনেকটা সময় পর কিন্তু তোমাদের সামনে এলাম, দেখতে পাচ্ছ সবজিটা ফুটে গেছে আর জলটাও কিন্তু অনেকটা কমে এসেছে। আর এইভাবে সবজিটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে লবণটা টেস্ট করে নেব, তোমরাও লবণটা টেস্ট করে নেবে, কম থাকলে অ্যাড করবে। তো দেখো সবজিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কাঁঠালের বীজটা যদিও বা হালকা শক্ত থেকে থাকে, এখানে কিন্তু ফুটে ফুটে সেদ্ধ হয়ে যাবে। আর এই রকম নিরামিষ দিনের সবজি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যারা এখনও খাওনি তারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগবে খেতে।
রান্নাটা প্রায় কমপ্লিট। এবারে দেখো আমি নামিয়ে নিলাম। আর এখানে আমি নামানোর আগে কোনো মশলা অ্যাড করিনি, দেখতেই পেয়েছো কী কী মশলা অ্যাড করেছে। একদম কম মশলায় এই নিরামিষ কাঁঠালের বীজ পটল আলুর সবজি খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগবে ভাতের সাথে। যারা খাওনি বন্ধুরা তারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, ভীষণই টেস্টি লাগবে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন ভিডিওর সাথে। টাটা, ভালো থেকো।